ওড়না পুরনো হয়ে গেলে আপনারা কি ফেলে দিচ্ছেন? আজ থেকে আর ফেলবেন না, এই ওড়না দিয়েই পাপোশ বানিয়ে দেখাবো। এখানে আমি দুটো ওড়না নিয়েছি, ওড়নাগুলো পিস করে কেটে নিয়েছি। এখন তিন টুকরো একসাথে নিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাই করা হয়ে গেছে। আমরা যে চুল বাঁধি বিনুনি করি ঠিক সেইভাবে বিনুনির মতন গেঁথে নেব। দেখুন এইভাবেই গেঁথে নিতে হবে। পুরোটা হয়ে গেছে। এখন নীল রঙের টুকরোগুলো সেমভাবে তিন পিস নিয়েছি, সেলাই করে নিচ্ছি। তারপরে বিনুনির মতন গেঁথে নেব। দেখুন বানানো কিন্তু খুবই সহজ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন ঠিক সেমভাবে বিনুনির মতন গেঁথে নিয়েছি। এখন আমি সেলাই করে নেব। দেখুন ঠিক এইভাবে পরপর সাজিয়ে নিয়ে সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি নীলটা দিয়ে করে নিলাম। আমি ডিম্বাকৃতির মতন শেপ দিয়ে নিলাম। এখন আমি সেলাই করে নিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরপর পিঙ্ক কালারটা দিয়ে করে নেব, তার জন্য সেলাই করে নিচ্ছি নীলটার সাথে। এইভাবে রাউন্ড আগে করে নেব, তারপরে সেলাই করে নেব। দেখেছেন তো বানানো কত সহজ। তাই আর দেরি না করে চটপট এইভাবে বানিয়ে নিন। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।